ধর্মনগরে উদ্ধার হয়েছে এক বিলুপ্তপ্রায় প্রাণী এবং সেই প্রাণীটিকে ধর্মনগর বন দপ্তরের হাতে তুলে দিয়েছেন স্থানীয়রা। অবশ্য ধর্মনগরের বাসিন্দা ঋষি অরবিন্দ লেন এলাকার উৎপল ভট্টাচার্য তিনি মানবিক উদ্যোগে রক্ষা পেয়েছে। তিনি মানবিক উদ্যোগে দেখাতে বিলুপ্ত প্রায় সেই প্রাণীটি রক্ষা পেয়েছে। এতে করে গতকাল রাতে একটি বেঙ্গল স্লো লরিস নামে পরিচিত নিশাচর প্রাণীটি বিদ্যুৎ শকে আহত অবস্থায় পড়েছিল। উৎপল ভট্টাচার্য প্রাণীটিকে উদ্ধার করে নিজ বাড়িতে নিয়ে গিয়ে চিকিৎসা ও যত্ন করে প্রাণ ফিরিয়ে দেন। রবিবার সকালে তিনি বিষয়টি ধর্মনগর বন দপ্তরকে জানালে বন দপ্তরের কর্মীরা তার বাড়িতে এসে প্রাণীটিকে নিজেদের হেফাজতে নেন। বন দপ্তর সূত্রে জানা গেছে, প্রাণীটি সম্পূর্ণ সুস্থ হওয়ার পর পুনরায় প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দেওয়া হবে। কারণ সেখানে বেঙ্গল স্লো লরিস নামের সেই বিলুপ্ত প্রায় প্রজাতি, যা মূলত রাতের বেলাতেই সক্রিয় থাকে এবং ভারতীয় বনাঞ্চলে বিরলভাবেই দেখা যায়। আর এটি ভারতীয় বন সংরক্ষণ আইনে সুরক্ষিত একটি প্রজাতি। আর এই ঘটনার মাধ্যমে প্রাণী সংরক্ষণে সাধারণ মানুষের ভূমিকায় আরও একবার প্রমাণিত হলো। কি রয়েছে বিস্তারিত শুনুন।
কালকে রাত্রেবেলা প্রায় আনুমানিক 11:30 হইব, আমাদের পাশের একজন ভদ্রলোক টর্চ লইয়া বেরিয়েছে এই রাস্তার মধ্যে। তো গিয়া হঠাৎ পাইছে এটারে মানে মানে ঘুমাইতেছে, তো ইলেকট্রিক শর্ট খাইছে, হাতের আঙ্গুলও ইয়ে হয়েছে, মানে চোট আছে। তো রাত্রেবেলা কেউ এটা সাহস করিয়া ধরতেছে না, আমি ধরছি এটারে, ধরিয়া নিয়ে আইয়া সারিয়া প্রথমে গরম দুধ খাওয়াইছি, খাওয়ানোর পরে আমার ঘরে খাটার মলম আসলো, ওই মলমটি লাগাইয়া দিছি। দেওয়ানোর পরে তো রাত্রেবেলা রাখছি আমরা। তো আজকে সকালে উঠিয়া দেখা যাইতেছে এটা খাঁচার মধ্যে না, খাঁচার থেকে বাইরিয়া অন্য এক ঘরের নাচ দিয়ে লুকাইয়া বইছে। তো আমরা দৌড়িয়া এরপরে এটা গাছের দিকে উঠিয়া যার গিয়া তখন আবার গিয়ে ধরিয়া সারিয়া ওই আপাতত একটা রশি দিয়া বান্ধিয়া রাখছি আর কি। ফরেস্টের লোককে আমরা খবর দিছি, তারা আইতাছে, আইয়া আমরা কইছি যে এটা ফরেস্টের জিনিস, ফরেস্টে নিয়ে যাও, এটাই আর কি।
এরকম কি আরো ছিল?
না, আর তো আমরা দেখছি না, একটাই পাইছি।
আপনার নাম কি?
উৎপল ভট্টাচার্য,
জায়গাটার নাম?
ঋষি অরবিন্দ লেন, হসপিটাল রোড।
আপনারা শুনলেন ওনার বক্তব্য। অবশ্য এই ঘটনার মাধ্যমে কিন্তু প্রাণী সংরক্ষণে সাধারণ মানুষের যে ভূমিকা তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ ছিল এদিন। অবশ্য উৎপল ভট্টাচার্যের এই উদ্যোগে এলাকাবাসী সহ বন দপ্তরও এদিন প্রশংসা করেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।